এরা অর্বাচিন ডাহা মিথ্যা বলে, বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধুর ভাষণ নিয়ে অনেকেই অনেক রকম ব্যাখ্যা দেন। তখনকার ছাত্রনেতা যারা এখনও জীবিত আছেন, আমি আজকেও একজনের ইন্টারভিউ দেখছিলাম, সেখানে কেউ নানাভাবে ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন। আসলে এই ব্যাখ্যাগুলো শুনলে হাসি পায় যে এরা আসলে কতটা অর্বাচীনের মতো কথা বলে। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐতিহাসিক ৭ মার্চ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, তিনি নাকি আগের দিন নিউক্লিয়াসের সঙ্গে আলোচনা করেছেন। তো ভাষণের এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এখানে মুক্তির সংগ্রাম আগে বলবেন নাকি স্বাধীনতার সংগ্রাম আগে বলবেন, সেটাও নাকি নিউক্লিয়াস আলোচনা করেছিল। এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, এর কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, যিনি বলেছেন উনি এটা বলতে পারেন, কারণ ওনার আবার একটা নিকনেম ছিল। আমরা যখন ছাত্র রাজনীতি করতাম তখন আমাদের নেতাদের এক একজনকে এক একটা টাইটেল দিতাম। এটা আমাদের একটা অভ্যাস ছিল, তারও একটা টাইটেল ছিল। এখন বলে ফেলে সবাই বুঝে যাবে, আপনারা টেলিভিশন দেখে নিয়েন, সেটাই ভালো, আমি নাম বলতে চাই না। শেখ হাসিনা বলেন, এই যে এক একজন এক এক রকম ব্যাখ্যা দেন, আসলে তো তা নয়। ভাষণে যাওয়ার আগে অনেকেই রাত দিন পরিশ্রম করেছে, অনেকে অনেক পয়েন্ট তৈরি করেছে, অনেকে বলেছেন এটা বলতে হবে, ওইটা বলতে হবে, এভাবে বলতে হবে, সেভাবে বলতে হবে, এটা না বললে হতাশ হয়ে ফিরে যাবে। নানা ধরনের কথার মধ্যে আমরা জর্জরিত ছিলাম। অনেক কাগজও আমাদের বাসায় জমা হয়েছিল। শেষ কথা বলেছিলেন আমার মা, যে কথাটি আমি সব সময় বলি। আমার মা একটা কথাই বলেছেন, সারাটা জীবন তুমি সংগ্রাম করেছ, তুমি জানো বাংলাদেশের মানুষ কি চায় এবং তার জন্য কি করতে হবে, তোমার থেকে ভালো আর কেউই জানে না। কাজেই তোমার মনে যে কথাটা আসবে তুমি শুধু সে কথাটাই বলবে, আর কোনো কথা না। আওয়ামী লীগ সভাপতি বলেন, এই ভাষণে দেখবেন এখানে কোনো পয়েন্ট নেই, কোনো কাগজ নেই, কারণ তিনি তো সংগ্রাম করে গেছেন সেই ১৯৪৮ সাল থেকে। তখন থেকেই তিনি বাঙালি জাতির মুক্তির জন্য সংগ্রাম করে গেছেন। স্বাভাবিকভাবেই তিনি জানেন যে মুক্তির পথটি কোথায়, কিভাবে আসবে। তিনি যেসব ব্যবস্থা করে গেছেন সেটাও তিনি জানেন। সেভাবেই তিনি নির্দেশনা দিয়েছিলেন, যা বাঙালি জাতি অক্ষরে অক্ষরে পালন করেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।